বাংলাদেশে করোনা রোগের পাশাপাশি ডেংগু আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। এ নিয়ে স্বাস্থ্য অধিদপ্তর থেকে সর্বশেষ যে বার্তাটি দিয়েছে সেটা হচ্ছে, ডেংগু আক্রান্ত হয়ে গতকাল সকাল ৮টা পর্যন্ত একদিনে ২৪৮ জন হাসপাতালে ভর্তি হয়েছে। এ সময় করোনা ভাইরাস শনাক্ত হয়েছে ২৮ জনের। তবে এই দুই রোগে কারো মৃত্যুর খবর পাওয়া যায়নি। গতকাল বৃহস্পতিবার এমন তথ্য জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। গত একদিনে হাসপাতালে নতুন ভর্তি ডেংগু রোগীর মধ্যে সবচেয়ে বেশি বরিশাল বিভাগে ১০৪ জন, এরপর ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় ৫৫ জন, চট্টগ্রামে ৩৯ জন, ঢাকা বিভাগ মহানগরীর বাইরে রাজশাহী বিভাগে ১৮ জন, খুলনা বিভাগে ৭ জন, ময়মনসিংহ বিভাগে ৪ জন, রংপুর বিভাগে ৩ জন ডেংগু রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। তবে স্বাস্থ্য অধিদপ্তর থেকে এখনই উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করা হয়নি। তবে বলা হয়েছে, ডেংগু এবং করোনা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে লকডাউন আসতে পারে, স্কুল কলেজ বন্ধ হতে পারে বা পরীক্ষা বন্ধ হতে পারে বলে জানা গেছে।